নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি হাতে মাখা মুসুর ডাল বানাবো। এটা বাড়িতে থাকা মশলা দিয়েই তৈরি করব। আর এটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে খেতে দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই ডাল তৈরি করি। এখানে নিয়েছি মুসুরের ডাল, 100 গ্রাম মুসুরের ডাল আছে। ডালটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু, আলুটাকেও এইভাবে কেটে নিয়েছি যেরকম আমরা আলু ভাজি। দিয়ে দিচ্ছি একটা টমেটো, আর দিচ্ছি 3টা কাঁচা লঙ্কা। এরপর এখানে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। আর দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ সরষার তেল। এরপর এগুলো হাতে ভালোভাবে এইভাবে মেখে নিতে হবে। প্রায় 1 মিনিট এইভাবে সমস্ত মশলা মেখে নিতে হবে। ডালটা এইভাবে মেখে নিয়েছি, এটা মাখানো হয়ে গেছে। এরপর এটা অন্য একটা পাত্রে ঢেলে রাখছি। কড়াইটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এখানে দিচ্ছি কালো জিরে, দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি রসুনকে এইভাবে টুকরো টুকরো করে নিয়েছি। রসুনটা হালকা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ডালটা, যে মেখে রেখেছিলাম ডালটা দিয়ে দিলাম। এরপর স্লো টু মিডিয়াম আছে 3 থেকে 4 মিনিট একটু ভেজে নিচ্ছি।
এটা ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিচ্ছি জল। জলটা কিন্তু খুব বেশি দেবনি, আর জলের পরিমাণটা তো বলা যাচ্ছে নি, কারণ সব ডাল তো সমান নয়। এই ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। জলটা এমনভাবে দিতে হবে যাতে ডালটা সেদ্ধ হবে কিন্তু একবারে ঘেঁটে যাবে না। এরপর 10 থেকে 15 মিনিট রেখে দিচ্ছি। দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখানে একটা কড়াই বসিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি সরষার তেল, দিচ্ছি দুটো ডিম আর সামান্য পরিমাণ লবণ। এরপর ডিমটা আমি ডিমের ভুজিয়া তৈরি করে নিচ্ছি। এটা ডিমের ভুজিয়া তৈরি করে নিয়েছি, এরপর নামিয়ে নিচ্ছি। আর ডালটাও দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কিন্তু দানা দানা আছে। এখানে দিয়ে দিচ্ছি ডিমের ভুজিয়াটা, আর দিচ্ছি হাফ চামচ গরম মশলা। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে বাড়িতে একবার ডাল রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা খুব বেশি সময়ও লাগেনি, আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই করে হয় যে।
তো এটা হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি। তো আমার এটা হয়ে গেছে। এটা গরম গরম ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।